আর বা ইও তোমার বেলকনি বাথরুম একরকম, আর এই রুমেরটা আবার একটু বেশি বড়।
নাচো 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 নাচো, দৌড়ো। কি করো তুমি আরিফা?
ধরে না, চলো চলো। হ্যাঁ বহি।
এটা কি তোমার কাছে? এটা কি
ছাগল।
ছাগল?
এই যে এই যে এই যে, ঠিক আছে ঠিক আছে।
আমি দই খাবা?
দই
আচ্ছা দই কিনে দিবা আম্মু, ঠিক আছে?
আইয়া আমি অনেক ভয় লাগে, তুমি তো ধরবা।
ধরো তাকাও, চুন্নু চুন্নু।
এই এই দেখ।
হুম ধরো মা, মা
ওর মা হয়। আচ্ছা আচ্ছা।
দেখছো কত সুন্দর বাচ্চা। দেখি তো, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কি?
কে
এটা কি?
কে কি
দেখি কি লাগছে এটা, দেখি তো।
লাগছে কে লাগছে এটা? হুম, দেখ তোর মোবাইলে দেখা যায়।
এম
হ্যাঁ আচ্ছা দাঁড়াও তো তুমি, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
তার মানেটা কি? এম এক্স এম লাভ।
হ্যাঁ হ্যাঁ লাভ।
এগুলো
তুই পড়বি, তুই শিখবি।
কেমন লাগতেছে তোমাদের দেশের বাড়িতে আইসা?
ভালো ভালো না।
তামিম বলো, ভালো না? কেন কেন ভালো লাগতেছে না বলো?
চকলেট খাইতাম, সেন্টার ফ্রুট খাইতাম, সেন্টার ফ্রুট আবার খাইতাম, আইসক্রিম খাইতে মন চাইতাছে।
চকলেট? আচ্ছা আচ্ছা দূর দাও, দূর দাও। আচ্ছা আইসক্রিমও খা খাইয়ে পরে যাও যাও, হাঁটো হাঁটো হাঁটো। বসে আছো কেন? দাঁড়াও।
বাবু ও তোল ছবি তোল দেখ।
হাঁপাইয়া গেছি গা।
হ্যাঁ সুন্দর, নাচো তো তোমরা, নাচো সবাই, দাঁড়াও। হ্যাঁ নাচো। এ রে রে বাবা রে বাবা, সেই। হ্যাঁ উঠো উঠো উঠো, হাত দাও, হাত দাও, হাত দাও, আমুর হাত দাও, হাত দাও।
আমি আমি দৌড়াইতে দৌড়াইতে আমি অনেক গরম হয়ে গেছি কেন বাবু?
হ্যাঁ আচ্ছা চলো চলো আমরা যাই। আসো আসো আসো।
ওমা দুইটা ছাগল রে। ওরে বাবা। না দই।
কি খাবা? দই?
আরে দই কিন।
আচ্ছা।